উত্তরবঙ্গে মেডিকেল কলেজ আছে, উত্তরবঙ্গে ইউনিভার্সিটি আছে, উত্তরবঙ্গে একটা আর্ট ইনস্টিটিউশন নেই। সেটা জলপাইগুড়ি হতে পারে, শিলিগুড়ি হতে পারে, উত্তরবঙ্গে যে কোনো একটা বড় শহরে হতে পারে যেখানে যোগাযোগটা অনেক বেশি।
যারা চিন্তা করেছেন তারা যদি কোনো সময় প্রস্তাব দিয়ে সরকারের সাথে কথা বলেন, সরকার সম্ভব যদি হয় তাহলে নিশ্চয়ই সরকার সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে।
যে আমার অনুরোধ বলুন, আমার আবদার বলুন, মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি করছি যে উত্তরবঙ্গে এরকম একটা আর্ট কলেজ যদি করা যায়, এত উৎসাহী মানুষ যেখানে রয়ে গেছে এবং উত্তরবঙ্গের শিল্প সংস্কৃতি চর্চার সম্ভাবনা ধারাবাহিকভাবে এবং তার চর্চাও হয়, কিন্তু সেখানে যে এইরকম মাপের একটা ওয়ার্কশপ হবে এটা আসার আগে কখনো ভাবতে পারিনি, এটা সত্যি কথা। দিনহাটা এর আগে আমি এসছি দিনহাটাতে, আমার এক বন্ধুর এখানে একটা স্টুডিও আছে সেখানে, কিন্তু বয়েজ ক্লাবে এই প্রথম এরকম একটা ওয়ার্কশপ এবং এত বড় মাপের ওয়ার্কশপ। এর জন্য উদ্যোক্তাদের তো ধন্যবাদ দেবই, আর আমার নিজেরও আর কি একটা বিরাট প্রাপ্তি যে এরকম একটা জায়গাতে এরকম একটা ওয়ার্কশপ সংগঠিত হতে পেরেছে বলে, এবং এত উৎসাহী ছেলে মেয়ে, তাদের মা বাবা, ভাবতে পারা যায় না। উত্তরবঙ্গ পিছিয়ে থাকে, দেখুন উত্তরবঙ্গ পিছিয়ে থাকে এটা তো উত্তরবঙ্গের দোষ নয়, সমাজের কোনো একটি শ্রেণী পিছিয়ে থাকে সেটা সেই পিছিয়ে থাকা শ্রেণীর দোষ নয়, দায়িত্ব থেকে যায় যারা অগ্রসর হয়ে রয়েছে তাদের। সুতরাং উত্তরবঙ্গে আমি প্রথম দিন, এখানকার উদ্যোক্তারা জানেন, প্রথম দিন যিনি উদ্বোধক এবং বিশেষ অতিথি যার উদ্যোগে এটা হয়েছে, মাননীয় মন্ত্রী উদয়ন গুহ মহাশয়, আমি তার কাছে একটা অনুরোধ বলুন বা আবদার বলুন, আমি একদম এইভাবেই বলেছি যে যেখানে এত শিল্প অনুরাগী, শিল্প জিজ্ঞাসু বা আর্ট কনৈশিয়ার ইংরেজিতে বলতে গেলে, বা এত উৎসাহী ছেলে মেয়ে, তারা ছোটোবেলা থেকে 2-3 বছর বয়স থেকে তারা ছবি আঁকা শিখছে, 15, 16, 17, 18 এই তারপরে তাদের মানে অভীষ্টটা কি, তারপরে যদি সে ছবি আঁকতে চায় তাহলে তাকে সেই 14 ঘন্টা জার্নি করে কলকাতায় যেতে হবে।
সুতরাং আমার একটা অনুরোধ বলুন বা আবদার বলুন, উত্তরবঙ্গে অতি অবশ্যই একটি শিল্প শিক্ষালয় বা তথাকথিত আর্ট কলেজ, একদম ফুল ফ্লেজেড একটা আর্ট কলেজ চালু করার উদ্যোগ নেওয়া উচিত এবং মনে হয় সেটা আপনার দ্বারা সম্ভব হবে।
আপনি কি মন্ত্রীকে সেটা জানিয়েছিলেন?
হ্যাঁ, ওনার উপস্থিতিতেই আমি বলেছি। আমাকে যখন নাকি বলতে বলা হয়েছিল যে বিশিষ্ট শিল্পী কলকাতা থেকে এসছেন অধ্যাপক, আপনি কিছু বলুন, আমি তখন ওনার উপস্থিতিতেই বলেছিলাম, মাইকে পাবলিকলি বলেছিলাম যে আমার অনুরোধ বলুন, আমার আবদার বলুন, মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি করছি যে উত্তরবঙ্গে এরকম একটা আর্ট কলেজ যদি করা যায়, এত উৎসাহী মানুষ যেখানে রয়ে গেছে এবং এটা খুব দরকার, অবশ্যই করা উচিত। উত্তরবঙ্গে মেডিকেল কলেজ আছে, উত্তরবঙ্গে ইউনিভার্সিটি আছে, উত্তরবঙ্গে একটা আর্ট ইনস্টিটিউশন নেই। সেটা জলপাইগুড়ি হতে পারে, শিলিগুড়ি হতে পারে, উত্তরবঙ্গে যে কোনো একটা বড় শহরে হতে পারে যেখানে যোগাযোগটা অনেক বেশি, ঠিক আছে। এবং কলকাতার আরও অনেক অসুবিধা আছে, কলকাতায় গিয়ে কোথায় থাকবে, ছেলে মেয়েদের পাঠাবে, হস্টেল নেই, কোথায় থাকবে, আত্মীয় স্বজন নেই। এবং এমন আর্থিক অবস্থা আমাদের নয় যে কলকাতায় একটা ছেলেকে তার পড়াশোনা থাকা খাওয়ার জন্য একটু কমফোর্টেবলি রাখতে গেলে মাসে 7-8 হাজার টাকা, 10 হাজার টাকা খরচা করতে পারবে। এটা তো অস্বাভাবিক চিন্তা। এটা আমার দিক থেকে যা বলার বলেছি আর কি, এই আর কি।
একটা বিশ্ববিদ্যালয় উত্তর বাংলায় হবে এইরকম চিন্তাভাবনা আমি মানে ভাবিনি আর কি। যারা চিন্তা করেছেন তারা যদি কোনো সময় প্রস্তাব দিয়ে সরকারের সাথে কথা বলেন, সরকার সম্ভব যদি হয় তাহলে নিশ্চয়ই সরকার সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে। কিন্তু সবারই তো সব কিছু ইচ্ছে হয়, কিন্তু সবটাই করা সব জায়গায় সম্ভব হয় না। কাজেই এটা কতটা ভায়াবেল, কতটা এখানে করলে পরে সেখানে ছাত্রছাত্রীরা থাকবে বা সব কিছু ছেড়ে এটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়ে এগিয়ে আসবে, এগুলো নিয়ে চিন্তা ভাবনার অনেক ব্যাপার আছে।